আসসালামু আলাইকুম, রাজন প্রপার্টিজে আপনাকে স্বাগতম। রাজন প্রপার্টিজ দিচ্ছে নির্ভরযোগ্য ও সহজ সেবা, সেই সাথে সেরা মূল্যে ক্রয় বিক্রয়ের সঠিক নিশ্চয়তা। ধানমন্ডির প্রাইম লোকেশনে খুবই চমৎকার মনোমুগ্ধকর পরিবেশে সাতাশশো এবং পঁচিশ পঁচিশশো স্কোয়ার ফিটের দুইটি ফ্ল্যাট একই বিল্ডিংয়ে নিয়ে এসেছি। আমরা প্রথমেই ড্রয়িং রুম দেখলাম, তারপরে এই পাশটায় ডাইনিং রুম, অনেক খোলামেলা, তবে এই পাশটা অবশ্য দক্ষিণমুখী। প্রত্যেকটা বেডের সঙ্গে বারান্দা আছে, বাথরুম আছে এবং ওয়াও ফ্ল্যাট, একদম নতুন বিল্ডিং, আনটাচ ফ্ল্যাট এবং বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি দিয়ে বিল্ডিংটি তৈরি করা। আপনাকে ফ্ল্যাট ভিজিট করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমরা প্রথমেই মাস্টার বেডে চলে আসলাম। মাস্টার বেডের সঙ্গে অনেক বড় একটা বারান্দা দেখতে পাচ্ছেন। এই পাশটা দক্ষিণ এবং পূর্ব পাশ এবং খুবই খোলামেলা। আমি আগেই বলেছি ধানমন্ডির প্রাইম লোকেশনে এবং লেকের খুব কাছে বিল্ডিংটির অবস্থান। অ্যাটাচড বাথরুম, বাথরুমগুলো কিন্তু বেশ বড় বড়, একদম আনটাচ ফ্ল্যাট। আপনারা যারা আমার ফ্ল্যাটের ভিডিও দেখছেন বা ফ্ল্যাটের পরবর্তী ভিডিও পেতে চান তারা অবশ্যই চ্যানেলটিকে লাইক অথবা সাবস্ক্রাইব করে দিবেন এবং ফ্ল্যাট ভিজিট করার জন্য আসবেন। আপনাকে ফ্ল্যাট ভিজিট করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। তবে ফ্ল্যাটের ভিডিও খুব সংক্ষিপ্তভাবে করেছি, এই আর কি। এই এইটা হচ্ছে আর একটা বেড, এই বেডের সঙ্গেও একটা বাথরুম আছে। এই পাশটা হচ্ছে দক্ষিণ পাশ। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বিদ্যুতের কোনো লাইট ব্যবহার করতে হবে না এবং প্রচুর পরিমাণে আলো বাতাস। আপনি ফ্ল্যাটটাকে ক্যাবিনেট করবেন এবং লাক্সারি ফ্ল্যাট হয়ে যাবে ইনশাআল্লাহ। এটা বাথরুম দেখতে পাচ্ছেন, একই বিল্ডিংয়ে সাতাইশশো স্কোয়ার ফিট এবং পঁচিশশো স্কোয়ার ফিট, আর প্রত্যেকটা ফ্ল্যাটের সঙ্গে দুইটা করে গ্যারেজ। এটা আর একটা বেড আপনারা দেখতে পাচ্ছেন। খুবই সংক্ষিপ্তভাবে ফ্ল্যাটের ভিডিওটা করেছি, আপনাকে ফ্ল্যাট ভিজিট করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। এটা আর একটা বেড। এই ফ্ল্যাটে সার্ভেন্ট, বাথরুম, স্টোর রুম, এক কথায় শুধু জিম ঘর, সরি সুইমিং পুল ছাড়া এই বিল্ডিংটাতে সমস্ত ফ্যাসিলিটি আছে বাংলাদেশের ইনশাল্লাহ। একটা আধুনিক সম্পূর্ণ ফ্ল্যাট এবং ওই আগেই বলেছি বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি দিয়ে এই ফ্ল্যাটটা তৈরি করা, এই বিল্ডিংটি তৈরি করা। এইটা আমরা কিচেন দেখলাম, অনেক বড় কিচেন, কিচেনের সঙ্গে বারান্দা, বাথরুম, সার্ভেন্ট বাথরুম, ওয়াশরুম ইত্যাদি, জিমঘর, সুবিশাল কমিউনিটি হল room, double double lift, সিঁড়ি, ফায়ার এক্সিটের নানান ব্যবস্থা। তো ফ্ল্যাট ভিজিট করার জন্য আসবেন ইনশাআল্লাহ। ভালো কোম্পানি, একটু দামও ভালো।
ইনশাআল্লাহ আপনাকে সচক্ষে দেখাবো, ইনশাআল্লাহ আপনি দেখবেন, চয়েস করবেন, তারপরে দাম নিয়ে বাকি কথা হবে। তো ধানমন্ডির প্রাইম লোকেশনে এই বিল্ডিংটির অবস্থান। ফ্ল্যাট ভিজিট করার জন্য চলে আসবেন। আজকের জন্য আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।